হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি গ্রাম বাংলার মানুষের সাধারণ সুস্বাদু দুটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। টমেটো ভাজা নিয়ে নিলাম হাফ কেজি কচুর লতি। আমি কেটে নিয়েছি দুটো আস্ত পেঁয়াজ, 3টি কাঁচামরিচ, চিংড়ি মাছ। চুলোয় কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1/4 কাপ তেল, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটাকে আমি ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ, নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ
লাল মরিচ গুঁড়া, দুটি স্লাইস করা কাঁচামরিচ।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কচুরলতিগুলো, নেড়ে চেড়ে কষিয়ে নেব এটাকে আমি।
চুলোর আঁচ অল্প রেখে এই রান্নাটি করতে হবে, একটু সময় নিয়েই রান্নাটা করতে হয়। এবার নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপেরও কম পানি, দিয়ে ঢেকে
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। আবারও ঢেকে দিলাম, এবার ঢাকনা তুলে দেখিয়ে দিচ্ছি।
রান্না আমার শেষ। এবার চুলো বন্ধ করে এটাকে প্লেটে সার্ভ করব। এবং খেতে কতটা সুন্দর হবে আপনারাই বলবেন। এই রেসিপিটি তৈরি করলে ভাতটা একটু বেশি লাগবে আপনাদের। এবারে নিয়ে নিচ্ছি tomato, এটাকে আমি কেটে এভাবে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি আস্ত একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1/4 চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ। এটাকে আমি চামচের সাহায্যে একটু মিক্স করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ, মাঝখান থেকে ভেঙে নিয়েছি যাতে ঝালটা বের হয়। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সাদা তেল, দিয়ে দিচ্ছি টমেটোগুলো। এবার এটাকে চামচের সাহায্যে নেড়ে নিলাম। এটাকে একটু অল্প আঁচে সময় নিয়েই রান্না করতে হবে। এবার ডেকে দমে অল্প আঁচে রান্না করে নিতে হবে এবং মাঝে মাঝে নেড়ে দিতে হবে। এভাবে রান্না করে নেব। এটা সাদা ভাত, পোলাও, বিরিয়ানি এর সাথে টেস্টটা অসাধারণ হয়।
এভাবে একটু সময় নিয়ে রান্না করে নেবেন। এবার আবার ডেকে অল্প আঁচে রান্না করব। দেখুন আমার রান্না শেষ। এবার আমি চুলো বন্ধ করে এটাকে প্লেটে তুলে নেব। তৈরি আমার টমেটো ভাজা। এটি সাদা ভাতের সাথে খেতে অসাধারণ। দেখিয়ে দিচ্ছি, দেখলেই খেতে মন চাইবে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।